কুড়িগ্রামের উলিপুর উপজেলার ডলডলিয়া মিয়াপাড়া গ্রামের বাসিন্দা রিয়াজুল হকের স্ত্রী শাপলা বেগম। তার স্বামী স্থানীয় একটি মাদ্রাসার কর্মচারী হিসেবে কর্মরত আছেন। মাদ্রাসা থেকে মাসিক যে টাকা পান তা দিয়ে স্ত্রী ও তিন সন্তান নিয়ে কোনোরকম জীবনযাপন করেন। কিন্তু রিয়াজুলের স্ত্রী শাপলা দীর্ঘদিন থেকে বিভিন্ন রোগে আক্রান্ত। বেশ কিছুদিন স্থানীয় চিকিৎসকদের কাছে চিকিৎসা নেন শাপলা বেগম, কিন্তু তাতেও কোনোভাবেই সুস্থ হয়ে উঠতে পারেননি তিনি। অন্যদিকে তার চিকিৎসা করাতে গিয়ে রিয়াজুল নিঃস্ব প্রায়। অর্থের অভাবে বন্ধ ছিল শাপলা বেগমের চিকিৎসা। এরপর আবারও গুরুতর অসুস্থ হয়ে পড়েন শাপলা বেগম। পরে স্থানীয়দের কাছে ধার দেনা করে কিছু টাকা নিয়ে সপ্তাহখানেক আগে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে এসে ভর্তি হন শাপলা বেগম। কয়েকদিনে সেই ধার করা টাকাও শেষ হয়ে যায়, আবারও থমকে যায় তার চিকিৎসা। এমন পরিস্থিতিতে অসহায় হয়ে পড়েন অসুস্থ চিকিৎসাধীন শাপলা বেগম। এমত অবস্থায় স্থানীয়দের মারফত এই বিষয়টি জানতে পারেন দৈনিক বায়ান্নর আলোর প্রকাশক, জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য ও সাফা গ্রুপের চেয়ারম্যান আব্দুস সোবহান। এরপর তিনি তাৎক্ষণিক অসুস্থ শাপলার চিকিৎসার জন্য সহায়তার হাত বাড়িয়ে দেন। গতকাল রোববার বিকেলে দৈনিক বায়ান্নর আলোর বার্তা সম্পাদক এম এ আপনের মাধ্যমে হাসপাতালে চিকিৎসাধীন শাপলা বেগমের পরিবারের হাতে চিকিৎসার জন্য নগদ অর্থ ও খাবার তুলে দেন। এই সহায়তা পেয়ে আশার আলো জাগে রিয়াজুলের পরিবারে। অসুস্থ শাপলা বেগমের মা জোবেদা বেগম বলেন, আল্লাহ যেন সোবহান সাহেবের ভালো করেন, তিনি যেন সবসময় আমাদের মতো গরিব মানুষের দুঃখ দুর্দশা বোঝেন। দোয়া করি আল্লাহ তাকে আরও অনেক বড় জায়গায় পৌঁছার তৌফিক যেন দান করেন। অসুস্থ শাপলা বেগমের ভাই শাহিন মিয়া বলেন, বোনের চিকিৎসা করতে গিয়ে নিঃস্ব হয়েছি। আব্দুস সোবহান ভালো মানুষ, তিনি সবসময় গরিব মানুষের পাশে দাঁড়ান। এলাকায় এরকম একজন নেতা আগামী দিনে জনপ্রতিনিধি হলে আমাদের মতো গরিব মানুষ অনেক উপকৃত হবে। সহায়তার বিষয়ে জানতে চাইলে দৈনিক বায়ান্নর আলোর প্রকাশক, জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য ও সাফা গ্রুপের চেয়ারম্যান আব্দুস সোবহান বলেন, আমি আমার সামর্থ্য অনুযায়ী গরিব দুস্থ মানুষের পাশে দাঁড়াতে চেষ্টা করে যাচ্ছি। আমি চাই আমার এলাকার কেউ যেন অর্থাভাবে চিকিৎসা বঞ্চিত না হয়। আর কেউ এরকম অসুস্থ বা কোনো ধরনের সমস্যায় পড়লে আমাকে যেন তারা অবহিত করেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তাদের পাশে দাঁড়াতে। জুলফিকার জুয়েল, Bayannor Alo, Rangpur.